আজ হচ্ছে বদ্দার বার্থডে, মানে মনের বৌভাতের ঠিক আগের দিন। তাই আমি আর আমার বোন মিলে একটা বদ্দার জন্য সারপ্রাইজ রেডি করেছি। তো চলো সেটা নিয়ে যাওয়া যাক ওদের ঘরে, তারপর দেখা যাক বদ্দার রিয়াকশনটা কেমন।
To the happy birthday to you.
আমরা তো সবাই happy birthday to you, happy birthday to you বলে নিচ্ছিলাম। বদ্দা তো বুঝতেই পারেনি যে ব্যাপারটা এরকম একটা হয়েছে।
Happy birthday to you.
তো এখানে মনও ভিডিও কলে ছিল, ও মানে মন তো দেখে কান্নাই করে দিয়েছিল যে ও কাছে নেই, ওর বাবার বার্থডেটা হয়তো বা হবে না। কিন্তু এরকমটা কি করে হয় বলো তো, যেখানে আমি আমি আর আমার বোন আছি সেখানে বদ্দার বার্থডেটা সেলিব্রেট করবো না, সেটা কি কোনো কথা হতে পারে? একদমই না। তাই বদ্দার বার্থডেটা এভাবে আমরা সেলিব্রেট করলাম। কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু জানিও, আর সবাই আশীর্বাদ করবে বদ্দা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো, এই বার্থডে শেষ হবে রাতের পরদিনই কিন্তু আমরা চলে যাব, মানে আমরা রেডি হয়ে যাব মনের রিসেপশন পার্টিতে যাওয়ার জন্য। আমরা কিন্তু রাত থেকে অনেকটা বেশি এক্সাইটেড, প্রায় বলতে গেলে দুদিন না, ধরো বলতে গেলে অনেক দিন হয়ে গেল মনের সঙ্গে দেখা হয় না, এরকম একটা ব্যাপার কিন্তু হয়ে হয়ে যাচ্ছে। এরকম একটা ব্যাপারই কিন্তু হয়, প্রত্যেকটা মেয়েরই এরকম হয়, মানে বৌভাতের ঠিক আগের দিনটা বাড়ির মানুষ আসবে, সেই ব্যাপারটা কিন্তু এরকমই লাগে। তো এখানে দেখো আমরা সবাই রেডি হয়ে বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করার টাইমই পাইনি। তো এখানে রেডি হয়ে চলেও এসেছি স্টেশনে। হ্যাঁ, এবার বলি কেন আমাদের এত তাড়াহুড়োটা হয়েছিল। কারণ আমাদের কিছু আমরা যাব ট্রেনে, আবার কিছু যাব বাসে। তো আমরা যেহেতু বিশেষ করে আমরা তিন বোন, যেহেতু বিশেষ করে আমি, আমরা তিন বোনের মধ্যেও আমি আমি বাসে উঠতেই পারি না। তো সেজন্য আমার কিন্তু সবসময়ই মনের বাড়িতে যাওয়ার জন্য হয়তো বা আমার রেলটাই আমার জন্য মানে বেস্ট আমি মনে করি। তো এই জন্য আমার সঙ্গে সঙ্গে অনেকেই কিন্তু যোগ দিয়ে দিয়েছে। আমরা তিন বোন, তিন জামাই, তারপরে বাচ্চা কাচ্চা যা আছে সবাই, প্রায় পনেরো থেকে কুড়ি জন আমরা গিয়েছিলাম ট্রেনে। আর বাকি আরও পঞ্চাশ ষাট জন যারা, ওরা সবাই গিয়েছিল বাসে। তো এখানে দেখো বাসটাও আর সরি ট্রেনটাও ছেড়ে দিয়েছে। এখন আমরা প্রায় প্রায় পৌঁছে যাচ্ছি। আমি সারা রাস্তায় ভিডিও করিনি, তাও টুকটাক টুকটাক করে ভিডিওটা করেছি তোমাদের দেখানোর জন্য। তো এখানে দেখো আমরা তিন বোনের সাজটা, আর জানো তো একটু গোল্ড জুয়েলারি তো একটু বেশিই দিয়ে দিয়েছিলাম, যার জন্য পরে কিন্তু খুলেও ফেলেছি, কিছু করার নেই, একটা বকা খেয়েছি, বকা খেয়ে তারপর আবার খুলেও ফেলেছি। তো এখানে দেখো আমরা চলে এসেছি কি বলে বেয়াইয়ের বাড়িতে। আমাদের তো বেয়াই, বেয়াইয়ের বাড়িতে আমরা চলে এসেছি। তো এখন ওদের বাড়িতে ঢোকার পালা। তো এখানে বাসের তারাও কিন্তু এসে গেছে। তো সবাই মিলেই কিন্তু আমরা একসঙ্গেই বাড়িতে ঢুকেছি। যেহেতু আমরা ট্রেনে গিয়েছি, আমরা আগে যেতে পারতাম, বাট আমরা যাইনি, আমরা সবাই একসঙ্গেই ঢুকেছি।
তো এখানে দেখো আমরা ঢোকার মুহূর্তেই তারা অনেক ভালো করেই ফুল টুল ছিটিয়ে অভ্যর্থনা করলো। আমি সবগুলি কিন্তু ভিডিওতে রাখতে পারিনি, হয় না, হয়ে ওঠে না ভিডিওটা, না এরকমই ভিডিও করতে গেলে বোঝা যায় কত একটা কষ্ট। তো এখানে আমরা ঢুকছিলাম, তারপরে অনেকটা জায়গায় একটু জায়গায় গিয়েই তারপরে মানে একটু জায়গায় হেঁটে গিয়েই কিন্তু তারপরে এখানে আমরা দেখতে পেলাম মনকে, অনেক দূর থেকে দেখতে পেলাম, দেখে খুবই ভালো লাগলো। আর জানো তো মন মনকে কিন্তু মানে রিসেপশনের দিন অনেক অনেক বেশি ভালো লেগেছে। জানি না সব মেয়েদেরকে, কিন্তু রিসেপশনের দিনই একটু বেশি ভালো লাগে। তো এখানে চলছে একটা রিচুয়াল, যেটা হলো দান ভাঙার রিচুয়াল। তো সেটাই চলছে, মানে বেয়াই বেয়ানরা মিলেই কিন্তু সেই রিচুয়ালটা কমপ্লিট করে থাকে। তো এখানে বড়দা বৌদি বসে গেছে, আর মনের শ্বশুর শাশুড়ি, জ্যাঠা শ্বশুর জ্যাঠি শাশুড়ি ওরা বসেছে। ওরা দান ভাঙায় মান ভাঙায় যাই হোক যেটাই হোক সেটাই চলছে, সেটাই হচ্ছিল আর কি। এটা আমাদের বিয়েতেও হয়েছে, আমার বিয়েতে, আমার বোনের বিয়েতে, সবার বিয়েতে এটা হয়ে থাকে। তো ওইদিকে মন বসে আছে, আর এদিকে হচ্ছে দান ভাঙার নিয়মটা। তো ওদেরকে হলেই কিন্তু তারপরে আবার মানে মেজদা মেজ বৌদি তো যায়নি সেদিন রিসেপশনের দিন, মনের রিসেপশনের দিন মেজ বৌদি যায়নি, আর ছোটদা বৌদি ওদেরকেও দেওয়া হবে, মানে মা দান ভাঙানো হবে। তো এখানে দেখো অনেক দূর থেকে এবার দেখতে পেলাম মনকে। এবার আমরা মনের কাছাকাছি যাব। যেহেতু আমাদের বাড়ির মেয়ে হলেও কিন্তু এখন ওদের বাড়ির বউ, তাই আমরা একটু আস্তে আস্তে গিয়েছিলাম। আর এখানে চলছিল ফটোশ্যুট, তো দেখতেই পেলে আমরা সবাই মিলে ফটো টটো তুলে ফেলেছি। এখন আমি একটু ভিডিও টিডিও করছি, কারণ এখন আমরা খেতে যাব। আর আমরা জানো তো ওই যে মিষ্টি খেয়ে তারপর চলে আসি, তারপর আবার ভাত খাই, এরকমটা কিন্তু করিনি। আমরা সোজা গিয়েছিলাম, মিষ্টি খাওয়া পাতেই কিন্তু আমরা ভাতটা খেয়ে নিয়েছি, যেহেতু আমাদের তাড়াহুড়ো, আমরা আবার রেল ধরতে হবে তাই জন্য। তো এই যে দেখো এখানে মনকে, আর এটা হলো মনের রুমটা। তো আমরা তারপর ঘরে গিয়ে কিছুক্ষণ সময় বসেছিলাম। দেখো এই জিনিসগুলো মনকে দেওয়া হয়েছে, বেশ ভালো সুন্দর লেগেছে, ঘরটাও সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালোই লেগেছে। একটু সময় ঘরে ছিলাম, বাইরে যেহেতু মেয়ে বসে আছে আর ঘরে কি আর বসে থাকা যায়, আমরাও বাইরেই চলে যাচ্ছিলাম, একটু পরে পরেই আমরা বাইরেই ছিলাম কিন্তু। তো এখানে বৌদি সবার সঙ্গে দাঁড়িয়ে একটু দাঁড়িয়েছিল, তো আমি ফটোও তুললাম, ভিডিও করলাম। তা এখান থেকে আমরা চলে যাব সোজা মিষ্টি খাওয়ার এখানে। এখানে দেখো আমরা চলে এসেছি খাওয়া পাতে, কারণ আমাদেরকে অনেক ডাকাডাকি হচ্ছিলো খাওয়ার জন্য। যেহেতু আমরা আবার রেলে আসবো, সেহেতু কোনোখানে বেশি দেরি না করে আমরা টাইম টু টাইম মেনটেন করেই কিন্তু আমরা আবার রেল ধরতে পেরেছি। আর এখানে দেখো আমাদের মিষ্টি খাওয়া কমপ্লিট হলে কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা ভাত খেয়ে নেব, যেহেতু আমাদের হাতে সময়টা খুবই কম। আর সাড়ে পাঁচটায় আবার ট্রেন, তো সেই ট্রেনটাও তো ধরতে হবে। তো সেই চিন্তা করেই কিন্তু আমাদের খাওয়া দাওয়াটা সারতে হয়েছে। তারপরে এই যে দেখো ভাত হয়ে যাচ্ছে খাওয়া। আর অংশ ছিল ঘুমিয়ে, জানো জানো আমরা খেতে বসেছি তখনই কিন্তু অংশ উঠে গেছিলো। তো ওই সময় অংশকেও খাইয়ে দিয়েছিলাম। আর অংশ এখন অংশের দিদি ভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে একটু ফটো তুলছিল। তো এখন দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর মা মাও ছিল, তো মার সঙ্গে তো আর ভিডিও করা হয়নি, তো এখানে বসেই মার সঙ্গে একটু ভিডিও করলাম। আসলে ওই ছটপট ছটপট করে ভিডিও করছিলাম, কিছুই আগামাথা কিছুই হয়নি আর কি। তো এখানে শুরু হয়ে গেছে নাচ। তো এখানে দেখো আমাদের এখন আমরা চলে এসেছি স্টেশনে, সন্ধ্যা হয়ে গেছে, এখন ট্রেন আসার সময় আমরা এখানে দাঁড়িয়েছি। তখনই শুনতে পেয়েছি সেকেন্ড প্ল্যাটফর্মে যেতে হবে। আমরা দৌড় ঝাঁপ করে কিন্তু এখন আমরা সেকেন্ড প্ল্যাটফর্মে চলে যাচ্ছি। আর জানো তো খুব মজাই হয়েছিল, কারণ আমরা যখন ট্রেনে উঠেছি তখন একদল কীর্তনিয়া ছিল, তারা ইসকনের একটা টিম, তারা খুব কীর্তন করেছে। সেই কীর্তনটা কিন্তু এনজয় করতে করতে আমরা চলে এসেছি আগরতলা স্টেশনে। তারপর এখান থেকে চলে এসেছি বাড়িতে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও তোমরা। আর একটু দেরিতে দেরিতে ভিডিওগুলি দিচ্ছি, কিন্তু তাও তো দিতে পারছি, একটু ব্যস্ত আছি তাই জন্য কিন্তু। তো এখানে দেখো এখন সবাই মিলে চলছে কীর্তন পর্ব, এখন কীর্তন চলছে ওইদিকে, আমরাও এখানে এনজয় করছিলাম।
শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদাই যেন বাসে। কৃষ্ণ কৃষ্ণ আসে নমো নমঃ।
তো দেখো চলে এসেছি স্টেশনে, এখন চলে যাব বাড়ি। তো চলো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও কি বলে বিয়েবাড়ি ব্লগ আসছে। তো চলো টাটা। দেখো বাসের তারাও চলে এসেছে, তো চলো বাই।